চলে আসতেছে।
আসসালামু আলাইকুম। আমি Lieutenant Commander Samiur, Staff Officer Operations to Commander Khulna Naval Area. আপনাদের কয়েকজনের প্রশ্ন ছিল, সেটার পার্সপেক্টিভেই আমি জাস্ট একটু কন্টিনিউ করছি। আপনারা জানেন যে আমাদের মাননীয় নৌবাহিনী প্রধান এবং কমান্ডার খুলনা নৌ অঞ্চল স্যারের সুনির্দিষ্ট দিক নির্দেশনায় আমরা ইউনিট 2 সিভিল পাওয়ারে স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং স্থানীয় প্রশাসনের সাথে আমরা সমন্বয় করে আমরা চেষ্টা করছি খুলনার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার জন্য। সেটারই একটা কন্টিনিউয়েশন ছিল গতকালকে। পুলিশ কমিশনার স্যার অলরেডি বলেছেন সেটা, যে আমাদের টহল টিম আশেপাশেই ছিল এবং আপনারা জানেন যে ঈদকে লক্ষ্য করে আমরা অলরেডি টহলের সংখ্যা বৃদ্ধি করেছি, চেকপোস্টের সংখ্যা বৃদ্ধি করেছি। যেটা বলছিলাম যে আমাদের এখানে সবাই যাতে নির্বিঘ্নে শপিং করতে পারেন, মুভমেন্ট করতে পারেন, এই জন্য কিন্তু নৌবাহিনীর কার্যক্রম আমরা বিভিন্ন জায়গায় র্যান্ডমলি আমরা চেকপোস্ট বসাচ্ছি এবং আমাদের টহল কন্টিনিউয়াস আছে। আমরা এটা ইনক্রিজ করেছি ডাবল, আমাদের নর্মাল সময় যেটা থাকে আমরা ডাবল করেছি। এটার প্রেক্ষিতেই কিন্তু গতকালকে যখন আমরা ইনস্ট্যান্টলি খবরটা পাই যে পুলিশ ওখানে একটা ফায়ারিং এর ইনসিডেন্ট হয়েছে এবং পুলিশ অপারেশনটা করছে, আমাদের টহল টিম খুব নিয়ার বাই ছিল এবং উইদিন 5 মিনিটস তারা ওখানে মুভ করতে পেরেছে এবং ইনস্ট্যান্ট মুভমেন্টের মাধ্যমে পুলিশের সাথে আমাদের একটা ভালো একটা সমন্বয় এখানে হচ্ছে। শুধুমাত্র অপারেশনের ক্ষেত্রে না, তথ্যাদি এক্সচেঞ্জের ক্ষেত্রে। আপনারা জানেন যে আসলে আমাদের কোর ডিউটি আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারীর ক্ষেত্রে, কার্যক্রমের ক্ষেত্রে যায় না। তারপর আমাদের গোয়েন্দা সংস্থা এবং আমাদের অপারেশনস টিম কন্টিনিউয়াস আমরা পুলিশের সাথে সমন্বয় সাধন করছি, সেনাবাহিনীর সাথে আমাদের কমিউনিকেশন আছে, র্যাব, কোস্টগার্ড, অন্যান্য বাহিনীগুলোর সাথেও আমরা সমন্বয় সাধন করে আমরা খুলনার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার চেষ্টা করছি। এবং ঈদকে টার্গেট করে আমাদের অনেকগুলো মানে অ্যাক্টিভিটিস ছিল। One of them was this checkpost এবং টহল সংখ্যা বৃদ্ধি করা, সেটা আমরা করেছি এবং আলহামদুলিল্লাহ একটা সাকসেস আমরা সেখানে বলা যায় আমরা একটা সাকসেস পেয়েছি। এবং ইনশাআল্লাহ এটা আমরা কন্টিনিউ করব, ঈদের পরেও আমরা কন্টিনিউ করবো। It's not that যে আমরা শুধুমাত্র ঈদকে মানে ঈদ শেষ হয়ে গেল আমাদের কার্যক্রম আবার আগের মানে স্থবির হয়ে যাবে। আমরা এটাকে টার্গেট করে আমরা এটা আবার কন্টিনিউ করব এবং আমাদের কার্যক্রম এখানে অব্যাহত থাকবে। এবং আজকে পার্টিকুলারলি যেখানে গতকালকে অপারেশনটি হয়েছিল তার পাশে একটা ডোবার মতো আছে, তো আমরা সাসপেক্ট করেছিলাম যে ওখানে হয়তো তারা কিছু আর্মস অথবা কিছু কিছু জিনিস ডাম্প করতে পারে। আজকে সকালে ভোরে জাস্ট সানলাইট আসার পরপরই আমাদের Explosive Ordnance Disposal team, EOD team সেখানে গিয়েছিল, আমাদের ডাইভিং টিম সেখানে গিয়েছিল, সেখানে তারা অপারেশন করেছে। আলহামদুলিল্লাহ সেখানে কিছু পাওয়া যায়নি, ইট ওয়াজ ভ্যাকেন্ট। এবং আমরা এখনও কন্টিনিউ করছি এবং ওনাদের কাছ থেকে আমরা ইনফরমেশন নিব, আরও যদি আমরা স্পেসিফিক কোনো ইনফো পাই আমরা will act upon that. এবং আমাদের এই ঈদের পরেও এবং ঈদ চলাকালীন সময় আমাদের নৌবাহিনীর কার্যক্রম খুলনার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার লক্ষ্যে এবং এটাকে আরো উন্নত করার লক্ষ্যে যা যা করা দরকার কমান্ডার খুলনা নৌ অঞ্চলের পক্ষ থেকে সবই আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
গতকাল।
সোনাডাঙ্গা থানাধীন আরামবাগ নামক জায়গায় একটা বাড়িতে বেশ কিছু সন্ত্রাসী বড় কোনো অপরাধে যুক্ত হওয়ার জন্য, অপরাধ কর্ম সারার জন্য একত্রিত হয়েছে। এরকম একটা সংবাদের প্রেক্ষিতে এসি সোনাডাঙ্গা জোন এবং ওসি তার একটা টিম নিয়ে ওই আরামবাগ এলাকায় যায়, বাড়িটা শনাক্ত করতে পারে। শনাক্ত করার পরে তারা সেখান থেকে পাশে চলে এসে নেভিকে খবর দেয়। নেভির দুটো টিম সেখানে হাজির হয়। নেভি এবং পুলিশ যৌথভাবে এখানে রেড দেওয়ার চেষ্টা করে। রেড দেওয়ার সময় সন্ত্রাসীদের পক্ষ থেকে গুলি ছোড়া হয়। এরপর দুই পক্ষে গুলি চলে বেশ কিছুক্ষণ। এই অভিযান চলতে থাকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। এই সময় ফায়ার এক্সচেঞ্জের পরে এদের 10 জনকে পুলিশ অ্যারেস্ট করতে পারে। 10 জনের মধ্যে আমি প্রমিনেন্ট পলাশ শেখ, তারপর রুবেল ইসলাম লাবলু ওরফে কালা লাবলু, নূরে আলম সিদ্দিকী, ইমরান হোসেন ওরফে ট্যাটু ইমরান, সৈকত রহমান, ফজলে রাব্বি রাজন, রিপন, গোলাম রব্বানী, ইমরানুজ্জামান এবং শহীদুলের ব্যাপারে আমরা জেনেছি। আরও কিছু লোক পালায় যেতে পারে, সেটা আমরা জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে জানতে পারবো। এদের কাছ থেকে, এদের হেফাজত থেকে আমরা যে অস্ত্র এবং গুলি পেয়েছি সেগুলো হলো 3টা পিস্তল, পিস্তলের 4 রাউন্ড গুলি, একটা শর্টগান, শর্টগানের 23 রাউন্ড গুলি, 2টা চাইনিজ কুড়াল, একটা চাপাতি, একটা হাসুয়া, 2টা চাকু, 4টা মোবাইল ফোন। আর এদের বাড়ির বাইরে, যে বাড়িতে তারা আশ্রয় নিয়েছিল সেটার বাইরে তারা তাদের ব্যবহৃত 7টা মোটরসাইকেল রেখেছিল। সেই মোটরসাইকেলে আসলে তারা এই শহরে বিভিন্ন জায়গায় মহড়া দেওয়ার চেষ্টা করত। এই 7টা মোটরসাইকেলের মধ্যে 5টার রেজিস্ট্রেশন আছে, 2টা রেজিস্ট্রেশন নাই। এদের প্রমিনেন্ট যে সন্ত্রাসী, এদের মধ্যে এই 10 জনের মধ্যে প্রমিনেন্ট যে সন্ত্রাসী, সন্ত্রাসী পলাশ, তার বিরুদ্ধে 14টা মামলা আছে। তার মধ্যে খুন আছে, ডাকাতি আছে, ছিনতাই আছে এবং অন্যান্য অপরাধে আছে মামলা। কালা লাবলুর বিরুদ্ধে মামলা আছে 6টা, তার মধ্যে একটা ডাকাতি, একটা অস্ত্র আইনের মামলা, একটা চাঁদাবাজির মামলা, একটা পুলিশ অ্যাসল্ট মামলা। আর নূরে আলম সিদ্দিকী ওরফে লিওন শরীফের বিরুদ্ধে 2টা মামলা, ইমরান হোসেন ওরফে ট্যাটু ইমরানের বিরুদ্ধে একটা মামলা, ফজলে রাব্বি রাজনের বিরুদ্ধে একটা এবং অন্যান্য যারা আছে তো প্রত্যেকের বিরুদ্ধে একটা দুটা করে মামলা আছে।
4টি মোবাইল আছে, কিছু ক্যাশ টাকা আছে এবং।
পুলিশ ও নৌবাহিনীর সাথে।